শহরের এক কোণে পুরনো এক মন্দির ছিল। মন্দিরটি ছিল শান্ত, নিরিবিলি আর পূর্ণ বিশ্বাসের একটি আশ্রয়স্থল। সেখানে থাকতেন 70 বছরের পুরনো পুরোহিত রামকৃষ্ণ ঠাকুর। তিনি সারা জীবন ভগবানের সেবায় কাটিয়েছেন, মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। একদিন মন্দিরে এক যুবক এলো। নাম তার অর্জুন। বয়স 30-এর কোঠায়, কিন্তু চোখে মুখে ক্লান্তি আর হতাশার ছাপ স্পষ্ট। অর্জুন বলল, ঠাকুর, আমি জীবনে সব পথ হারিয়ে ফেলেছি। চাকরির চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। সংসারে শান্তি নেই। আমি কি করব? ঠাকুর মৃদু হেসে বললেন, বৎস, জীবন হলো স্রোতের মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কিন্তু তোমাকে স্রোতের বিপরীতে নয়, তার সাথে তালে তাল মিলিয়ে চলতে হবে। বলো তো, তুমি প্রতিদিন ভগবানের নাম করো? অর্জুন লজ্জায় মাথা নিচু করল। না ঠাকুর, আমি ছোটবেলায় করতাম, কিন্তু এখন আর সময় পাই না। ঠাকুর বললেন, সময় না পাওয়া মানে জীবনের মূল থেকে সরে যাওয়া। মন যদি অশান্ত হয়, তবে সেটাকে সঠিক পথে আনার একমাত্র উপায় হলো প্রার্থনা ও ধ্যান। তুমি প্রতিদিন সকালে ও রাতে ভগবানের নাম জপ করো এবং বিশ্বাস রাখো, তোমার পথ খুলে যাবে। অর্জুন তখনও দ্বিধাগ্রস্ত। সে বলল, শুধু নাম জপ করলে কি সমস্যার সমাধান হবে? ঠাকুর মৃদু হাসলেন। তিনি একটি ছোট্ট কাচের পাত্রে জল ঢেলে দিলেন এবং অর্জুনকে জিজ্ঞেস করলেন, এই পাত্রে কি কিছু দেখতে পাচ্ছ? অর্জুন বলল, হ্যাঁ, আমার মুখ প্রতিফলিত হচ্ছে। ঠাকুর এবার জলটি নাড়িয়ে দিলেন। জল ঘোলা হয়ে গেল এবং মুখের প্রতিবিম্ব স্পষ্ট দেখা যাচ্ছিল না। এবার দেখো, কিছু দেখতে পাচ্ছ? অর্জুন বলল, না ঠাকুর, কিছুই স্পষ্ট নয়। ঠাকুর বললেন, তোমার মনও এই জলের মতো। যখন দুশ্চিন্তা, হতাশা আর ভয় তোমার মনকে নড়াচড়া করে, তখন তুমি স্পষ্ট দেখতে পাও না। কিন্তু যখন তুমি ধ্যান, প্রার্থনা আর ভালো কাজে নিজেকে উৎসর্গ করবে, তখন তোমার মন স্থির হবে, জল স্বচ্ছ হবে, আর তুমি তোমার সত্যিকারের পথ দেখতে পাবে। অর্জুন অবাক হয়ে গেল। সে বুঝতে পারল, এতদিন শুধু সে সমস্যার দিকেই তাকিয়েছিল, কিন্তু সমাধানের দিকে কখনোই মন দেয়নি। সেই দিন থেকে অর্জুন প্রতিদিন সকালে মন্দিরে আসতে লাগলো। সে ধ্যান করত, ভগবানের নাম করত এবং মানুষের সেবা করত। ধীরে ধীরে তার জীবন অন্ধকার দূর হতে লাগলো। সে নতুন একটি চাকরি পেল, সংসারে শান্তি ফিরে এলো এবং সবচেয়ে বড় কথা, সে নিজের মাঝে এক নতুন শক্তি অনুভব করলো, যেটা ছিল বিশ্বাস ও ধৈর্যের শক্তি। এক বছর পর সে আবার ঠাকুরের কাছে এলো। এবার তার চোখে ছিল আনন্দের আলো।
ঠাকুর, আমি বুঝতে পেরেছি ভগবানের নাম শুধু উচ্চারণের বিষয় নয়, এটা হলো হৃদয়ের অনুভূতি, আত্মার পথ। আপনার উপদেশই আমার জীবন বদলে দিয়েছে। ঠাকুর হাসলেন। সত্যিকারের বিশ্বাস মানুষকে বদলে দিতে পারে বৎস। মনে রাখো, জীবন সবসময় সহজ হবে না, কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস তোমাকে সব বাধা পেরিয়ে নিয়ে যাবে। অর্জুন হাত জোড় করে প্রণাম করলো। আজ সে আর হতাশাগ্রস্ত যুবক নয়, বরং এক নতুন জীবনের পথিক। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এর থেকে শিক্ষা নিতে পারে।